শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। ডিএসইএক্স আজ 21.87 পয়েন্ট বা 0.39% বেড়ে ৫,৬৩৬ পয়েন্টে অবস্থান নিয়েছে। বাজারের লেনদেনের পরিমাণ ছিল ১,৪৪২ কোটি টাকা, যা আগের কার্যদিবসের তুলনায় ৭.৭২% বেশি। শিল্প খাত থেকে Khan Brothers, PP Woven Bag Industries, BPBS Cables এবং জিপিএইচ ইস্পাত, টেলিযোগাযোগ খাত থেকে রবি আজিয়াটা ও গ্রামীণফোন এবং এনবিএফআই খাত থেকে লঙ্কাবাংলা ফাইন্যান্স ও আইপিডিসি ফাইন্যান্স আজকে বাজারের উত্থানে মূল ভূমিকা রাখে। খাতভিত্তিক আয়ের ক্ষেত্রে মিউচুয়াল ফান্ড খাত সর্বোচ্চ ৫.৩৬% বৃদ্ধি পেয়েছে, আর এনবিএফআই খাত দ্বিতীয় সর্বোচ্চ ৪.৯৮% বেড়েছে। অপরদিকে ব্যাংকিং খাত আজ সর্বোচ্চ ০.৪৩% হ্রাস পেয়েছে। আজকের শীর্ষ ২০টি লাভজনক কোম্পানির মধ্যে ৫টি টেক্সটাইল কোম্পানি ও ৪টি মিউচুয়াল ফান্ড রয়েছে। GBB Power, Generation Next Fashions এবং রূপালী লাইফ ইন্স্যুরেন্স আজ সর্বোচ্চ বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে Trust Islami Life Insurance, People's Leasing and Financial Services এবং শ্যামপুর সুগার মিলস ছিল শীর্ষ দরপতন হওয়া share. Trust Islami Life Insurance আজ রেকর্ড তারিখ শেষে লেনদেন শুরু করা এই শেয়ারটি দর কমেছে। বাকি শেয়ারগুলোর মূল্য পরিবর্তনের পেছনে কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। Rangpur Foundry, Sonali Life Insurance এবং সানলাইফ ইন্স্যুরেন্সের লেনদেনের পরিমাণ গত ৩ মাসের গড় লেনদেনের তুলনায় আজ উল্লেখযোগ্যভাবে বেড়েছে। তবে এই লেনদেন বৃদ্ধির পেছনে স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। অন্তর্বর্তীকালীন সরকার খেলাপি ঋণ উদ্ধারের গতি বাড়াতে রাষ্ট্রায়ত্ত ব্যাংক ও একটি ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠানের দায়ের করা দীর্ঘদিনের ঝুলে থাকা মামলাগুলোর দ্রুত নিষ্পত্তির উদ্যোগ নিয়েছে। মোট ১০টি প্রতিষ্ঠানের দায়ের করা ৩৮,০০০ কোটি টাকার ১০০টি মামলা চিহ্নিত করা হয়েছে, যার অনেকগুলো বিগত কয়েক বছর ধরে আদালতে ঝুলে আছে, ফলে ঋণদাতারা কার্যকর পদক্ষেপ নিতে পারছে না। এই অচলাবস্থা অবসানের মধ্য দিয়ে আর্থিক খাতে শৃঙ্খলা ফিরিয়ে আনতে এবং কাউকেই ছাড় দেওয়া হবে না তা প্রমাণ করতে চায় সরকার। ২০২৫ সালের প্রথম ৭ মাসে বাংলাদেশে পোশাক রপ্তানি যুক্তরাষ্ট্রে ২১.৬৮% বৃদ্ধি পেয়েছে। মূলত ভোক্তা চাহিদা বৃদ্ধি এবং চীনের সঙ্গে বাণিজ্য ও শুল্ক সামঞ্জস্যতার কারণে সরবরাহ বৃদ্ধি পাওয়া। রপ্তানিকারকরা আশাবাদী যে এই গতি টেকসই প্রবৃদ্ধির পথ তৈরি করবে এবং বৈশ্বিক পোশাক বাজারে বাংলাদেশকে আরও প্রতিযোগিতামূলক ও স্থিতিস্থাপক অবস্থানে নিয়ে যাবে। আজ এ পর্যন্তই, আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।